আজকে আমি আপনাদের দেখাবো ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা, মাছ ধরার আনন্দ আর ভয়ের কাহিনী। আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আর অনুভব করতে পারবেন। মাছ ধরার জন্য জাল পেতেছিলাম, তবে সেই জালে মাছের পরিবর্তে অনেকগুলি সাপ বেঁধেছে। আর এই মাছ ধরার জালে সাপ ছাড়ানো সবার পক্ষে সম্ভব না। সাপ ছাড়ানোর জন্য একজন এক্সপার্ট প্রয়োজন হয়, যেটা কিনা সবাই পারে না। আসসালামু আলাইকুম। গ্রামের মানুষের জীবনে মাছ ধরা একটি বিশেষ আনন্দের বিষয়। বর্ষাকালের সময় যখন চারিদিকে পানি ভরে যায়, তখন গ্রামের প্রতিটা মাঠ, খাল, বিল, ডোবা সব জায়গায় মাছ ভেসে থাকে। আর এই সময় গ্রামের মানুষ মাছ ধরার জন্য জাল পাতে, খালি হাতে মাছ ধরে, বিভিন্নভাবে দল বেঁধে মাছ ধরে, যা কিনা একটা উৎসবে পরিণত হয়। আমি এখানে কাল সকালে জাল পেতেছিলাম। আলহামদুলিল্লাহ কাল দুপুর বিকেলে অনেক পরিমাণে মাছ পেয়েছি আমার এই জাল থেকে। তবে সকালে জাল থেকে মাছ ছাড়াতে এসে দেখি এই অবস্থা। হঠাৎ এত সাপ দেখে আমি ভয় পেয়ে যাই, যা কিনা আমার পক্ষে এই জাল থেকে সাপ ছাড়ানো কোনোভাবেই সম্ভব ছিল না। এজন্য আমি জাল থেকে সাপ ছাড়ানো এক্সপার্ট আমার এক চাচাতো ভাইকে নিয়ে আসি সাপ ছাড়ানোর জন্য। আমি এখানে দুইটা জাল পেতেছিলাম, একটা জালেই পাঁচটা সাপ বেঁধেছে আর অন্য আর একটা জালে একটা সাপ বেঁধেছে। মোট ছয়টা সাপ বেঁধেছে জালে। তার মধ্যে প্রত্যেকটা সাপই জ্যান্ত ছিল। আমার তো সাপের কাছে যেতেই ভয় পাচ্ছিল। এই সাপ ছাড়ানো জাল থেকে অনেকটাই কষ্টকর, আবার অনেকটাই ভয়ঙ্কর। সাপের গলায় দড়ি বেঁধে একটা কুঞ্চির সাথে টান দিয়ে বের করা হচ্ছিল। দেখতে অনেক ভয় লাগছিল। দু একটা সাপ ভালোভাবে বেরিয়ে আসছিল, কিন্তু একটা সাপ বের করতে যেয়ে গলাটাই ছিঁড়ে গেছিল, যা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তবে এই ধরনের সমস্যায় অনেকেই পড়ে, যারা গ্রামের খালে বিলে এই ধরনের কারেন্ট জাল পেতে মাছ ধরে। এমন কোনো দিন নেই যে তাদের জালে একটা দুইটা সাপ বাঁধে না। যারা এইভাবে মাছ ধরে তাদের সবারই এ ধরনের অভিজ্ঞতা থাকে। যারা বহুদিন ধরে মাছ ধরছে তারা জানে কিভাবে জাল থেকে সাপ ছাড়াতে হয়। কেউ লাঠির সাহায্য করে, কেউ আবার গামছা ব্যবহার করে, আবার কেউ অভিজ্ঞতা হাতে সাবধানে সাপ ছাড়িয়ে নেয়। এজন্যই মাছ ধরা শিখতে গেলে প্রথমেই সাপ ধরা শিখতে হবে, আর এই সাপ থেকে বাঁচতে হবে। আমরা যখন এই জাল খাল বা বিলে পাততে যাই, তখনও আমাদের পায়ে বা আশেপাশে সাপ দেখা যায়।
এই সাপগুলো মারতে অনেকটা আমাদেরও কষ্ট হয়, তবে কিছুই করার থাকে না। এই জালে যদি একবার এই সাপ বাঁধে তবে সেই সাপটা বাঁচানো যায় না। আমাদের দেখতে কষ্ট হয়, তবে আমাদের কিছুই করার থাকে না এখানে। আর এই অভিজ্ঞতা শুধু আমার একার না, গ্রামের সকল মানুষ যারা এইভাবে মাছ শিকার করে বা ধরে। বর্ষার সময় মাছ ধরার আনন্দের সাথে এই ভয়টা মিলেমিশেই থাকে। এই জন্যই বলা যায় গ্রামের মানুষ আসলেই প্রাকৃতির সন্তান। তারা যেমন আনন্দ পায় মাছ ধরে, তেমনই বিপদ সামলাতেও সাহস দেখায়, যেটা কিনা শহরের হাড় দুর্বল মানুষ পারবে না। যাই হোক, আমাদের একটা জালের সাপগুলো সব বের করা হয়ে গিয়েছে। এই যে দেখতে পারছেন সাপগুলোর অবস্থা কেমন। এখন আমরা আমাদের এই জালটা ভালোভাবে গুছিয়ে রাখবো আবার পরের দিন পাতার জন্য। মাছ ধরা হচ্ছে একটা নেশা, যতই বিপদ আপদ আসুক না কেন। এরপর আমি চলে আসলাম আমার দ্বিতীয় জালটা নেওয়ার জন্য। আমার এই দ্বিতীয় জালটাই একটা সাপই বাঁধছে। আপনাদের শুধু সাপের ভিডিওগুলোই দেখালাম, কিন্তু আমি এখান থেকে অনেকগুলি মাছও পেয়েছি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখালাম এই বাস্তব অভিজ্ঞতা, যা কিনা গ্রামের প্রত্যেকটা মানুষের জীবনে একবার না একবার অবশ্যই আসে। আর এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন গ্রামের এই বাস্তবতা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করেন। আমিন।